واذا قيل لهم امنوا كما امن الناس قالوا انومن كما امن السفهاء الا انهم هم السفهاء ولكن لا يعلمون وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم لا تسبوا اصحابي فلو ان احدكم انفق مثل عود ذهبا ما بلغ مد احدهم ولا نصيفا أو كما قال عليه الصلاة والسلام صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم آزادية أفكار سے ہے ان کی آزادی افکار سے ان کی تباہی رکھتے نہیں جو فکر تدبر سلیقا رکھتے نہیں جو فکر تدبر کا سلیقا ہو فکر اگر خام تو آزادی افکار او فكر اگر خام تو وحيوان افکار انسان کو حیوان بنانے کا طریقہ انسان کو حیوان بنانے کا قابل الاحترام محترم شبهبتي معزز مكرم حضرات علماء کرام রবিয়া নেরজম বেড়াদারান ইসলাম সর্বস্তরের তরহিদি জনতা আজি স্তলাবাহ লা দয়া অনুগ্রহ ফজলু করব আজমতে সাহাবা বাংলাদেশ ডেমরা জুন এর উদ্যোগে আয়োজিত এই আজমতে সাহাবা সম্মেলনে রব্বে বেকারি আমাদেরকে আমাদের জীবনের কিছু মূল্যবান সময় দিয়ে এবং অনেকে অর্থ দিয়ে মেধা দিয়ে এখানে আমাদেরকে কথা বলার আর অনেকের কথা শোনার সুযোগ করে দিয়েছেন যে আল্লাহ আর আপনারা যারা সুযোগের মধ্যে সহিক হয়েছেন সবার জন্য আপনার শুক্রিয়া আলহামদুলিল্লাহ

কোন পয়গম্বর একজন উম্মত আবু বকর মতো মত দেখাতে দেখাইতে পারবে না হযরত কোন একজন উম্মত সাইয়েদানা ওমর মতো মত দেখাইতে পারবে কোন পয়গম্বর কোন একজন উম্মত সাইয়েদানা ওসমান হযরত আলী হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহ আনোমর মত দেখাইতে পারবে আপনাকে কি আমার কথা বুঝতেছেন কে কে বুঝতেছেন একটু হাত ধরে দেখান সারা শুনলে পায়খানা সারা শরীরে বাইরে না আর কয়েকটি জানে এই যে কি কামটা করলো মরা গিয়ে এই জিপের ক্ষমতায় বসে কথা এ দূরে তো এটাই তো আর কোনো কিছু আছেনি কথা কয় না এতে না নামাজ পড়ে না রোজা রেখে না দাড়ি রেখে না জমাত উসেদ নামাজ পড়ে না ঠিকমতো হইশ করে না জাকাত দেয় না বিবি ফোর্দায় চালায় না মেয়েদেরকে ফটোদায় চালায় সব লাইনে তার দুই নম্বরই হজত মাহমিয়া রাতি আল্লাহ তালা কি সমস্যা এই জিদিরের দরেন ক্ষমতা বস হয়েছে কথা কয় রে কথা কয় এটা একটা সমস্যা আরে ওটা জে ক এটা জবাব তো আমি দিন এটা একটা সমস্যা কথা আবার হজরত মহাবিয়া রাদিল এই কামটা করছেন করেন না করছেন না তো এটা একটা সমস্যা এই তোমার নজর ইটা সমস্যা এটা একটু দাঁড় বললি কিন্তু ল্যাংসিয়ান কিন্তু তোমার এটাও তোকে লিখতে হবে হজরত মহাবিয়া রাদিউত লাহুতা আল আনু ব্যাপারে সাব এক রামের সাথে পরামর্শ করছেন না কথা বলে না অনেক সাবের সাথে পরামর্শ করছেন তারপরে যেটা বলছেন যে আল যদি আমি শুধু আমার ব্যক্তি স্বার্থে আমার ক্ষমতায় বসাইয়া থাকি বা আমি বায়ুর নিয়ে থাকি তাহলে তুমি আমার জীবদ্দশায় আমার ছেলেটাকে আমার সামনের থেকে তুমি নিয়ে যাও অর্থাৎ তার মেরিয়া বলো কোনো বাপ কি কোনো ছেলের ব্যাপারে এরকম বদা করে আরে কথা কয় না কোন বাপ কোন ছেলের ব্যাপারে এরকম বদুয়া করে আপনারা শুধু হজরত মহাবিয়ার এই বদুয়ার থেকে বুঝতে পারেন যে হজরত মহাবিয়ার ব্যক্তি স্বার্থে এজিদ কে ক্ষমতায় বসাই নেই বসাইছেন ইসলামের সাথে কিন্তু এই থার্ড আইস কি কার নাম হ্যাঁ এই থার্ড আইসটা আগে যেরকম ছিল খেলাফত পাইয়া খাডাই আগেরটা বিলে গেছে আমাদের সমাজের অনেক সমাজ সেবক আছে অনেক সমাজ সেবক সে এমপি হওয়ার আগে চেয়ারম্যান হওয়ার আগে সমাজ সেবক আল্লাহ হুকুম সমাজ সেবার সুযোগ পাইয়া চেয়ারম্যান হইয়া এত এখন চোরের খাতে নাম লেগেছে কিসের খাতে নাম লেগেছে এখন আপনারা কি করবেন আগে ভালো আছিল অন খারাপ হয়ে গেছে এই তো আমরা কি গায়েব জানি আর এতে যে চুরি করবো আমরা কি গায়েব জানি হজরত মহাবিয়া কি গায়েব জানে বিশ্বাস করে নজিদ আগে ভালো ছিল আমরা যদ্দুর মোতালা করছি এজিদের ব্যাপারে এজিদ আগে ভালো ছিল আচ্ছা যদি খারাপে থাকে হজরত মহাবিয়া করছেন এটা কিন্তু মহাবিয়া রবি তাআলা তালুকে আল্লাহ মাফ করছেন কি না আরে কথা কয় না করছেন নি তাহলে মহাবিয়া রদি আল্লাহ তালু ব্যাপারে আপনাকে কথা বলার ওদিকে দিয়েছেন কে ঢাল আমি মাফ করে দিচ্ছি যা আমার দিকে তাকেন না আল্লাহকে আমি মাফ করে দিয়েছি মহাবিয়া যা দুনিয়ার দুই নম্বরই করছে কথার কথা মহাবিয়া রদি আল্লাহ আমি মাফ করে দিয়েছি যা আর কোনো কথা আছে না আর কথা কয় না আমাদের এই দেশের বহু সুরের আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাফ করে দিয়েছেন আমি কি আপনি কি লোম শুনবেন কর কথা কয় না বেকসুর খালাস মার্ডার কেসের আসামি আমাদের 마শাআল্লাহ বিচার বিভাগ এত স্বাধীন 마শাআল্লাহ স্বাধীনভাবে রায় দিয়ে দিয়ে বেকসুর খালাস আপনি কি লুন নেবেন বিচার বিভাগে ইনশাআল্লাহ পারবেন না কারণ আমরা বিচার বিভাগের পক্ষে বুঝেন নাই কথাটা এটা tannian উঠবো না যেটা উঠবো এটা বেশি পক্ষে আজ এটা ইয়া তুমি আমাদেরকে কথা বুঝার যোগ্যতা দান করো এবং কথা বলার হেকমত দান করো আমার ইউতাল হেকমত হেকমত দুইটার মাঝখানের পথকে হেকমত বলে হেকমত বেশি যদি নাকি বুদ্ধিমান হয় এটাকে বলা হয় যাজবার মানে একটা বেশি বুদ্ধি খুব বেশি বুদ্ধির সুড়ে মাথার তালু খালি হয়ে যায় অর্থাৎ স্টুডিয়াম স্টুডিয়াম অথবা এয়ারপোর্ট মাইজগানে একটা হয়েছে নিচের স্তর হলো সাফা হাত ব্যাপক মাইজগানের নাম হল হেকমত আজকের নাম কি এটাকে অমায়ুতুল হিকমাহ ফাকাত উতিয়া খায়রান যাকে হিকমত দেওয়া হবে তাকে অনেক খায়ের অনেক কল্যাণ খাইরে কাছির দেওয়া হবে বা হলো আল্লাহ আমাদেরকে কথা বলার হিকমত দান করুন আমিন আমিন বলে আমিন বলেন কথা খুব সহনশীলতার সহিত বলতে হবে

রসুলের প্রত্যেকটা সাহাবি জান্নাতি কথা ঠিক না বেটি এটার মধ্যে কারো দিমত আছে নি তুই সুরজে সাহাবির বিরুদ্ধে বলছ তুই জান্নাতি রে জাহান্নামি জানস তুই আগে তোর ব্যাপারে যাই না তুই কই যাবি রে তুই আগে তোর ব্যাপারে যাই না তুই কই যাবি রে তারপরে সাহাবিদের বিরুদ্ধে কথা বলিস এত ইতিহাস আর ফাতিহাস আমাদের টানার সময় নেই সাহাবাইকরাম জান্নাত

হজুরের انتقালের পরে মদিনার শরীফে পুরো মুসলিম বিশ্বে মাত্র 12 জন মুনাফিক ছিল কয়জন বলেন কয়জন এই 12 জনের নাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফুযায়ফা কাছে কইলা গেছেন ফুযায়ফা তো আর কে জাননা তোর তোরা কই ফেলি কথা যে সব সাহাবী শেষ মাত্র পাঁচজন জন السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه